হ্যালো বন্ধুরা, good morning, welcome to my new video. আর এখন আমি যাব বুলবুলচন্ডী বাজারে। আমাদের গাছের অনেক ঝিঙা হয়েছে, তো এই ঝিঙাগুলো বিক্রি করতে। আর এখন বাজে 5:30, মানে প্রচুর সকাল সকাল যেতে হয়, তার কারণ না হলে বাজার ভালো পাওয়া যায় না দাম। তো এই ঝিঙাগুলো নিয়ে যাবো এখন আমি। আর এই লাউ দুটো। বাজারে পৌঁছে এখন আমি দাঁড়িয়ে আছি বিক্রি করবো বলে। আর পাইকারগুলো তো আসছে, দাম করে আমার ওই যে ঝিঙাগুলো নিয়ে নিল। এখন তারা ওজন করলো, ওজন করে একটু বাজার ঘুরলাম, বাজার করে তো ফাইনালি বন্ধুরা আমি তো বাজার থেকে চলে আসলাম ঝিঙা বিক্রি করে। ঝিঙা গেল 6 টাকা কিলো, আর যেটা আর কি লাউ নিয়ে গিয়েছিলাম এটা 2 পিস নিয়ে গিয়েছিলাম 30 টাকা পেলাম। খালি করে নিয়ে চলে এসেছি। মা এই মন্দিরে পুজো দিল, মা তো ঠাকুর ঘরে পুজো দিচ্ছে। আমাদের পুরো নিরামিষ। আর এই যে ঠাকুর ঘরে মা পুজো দিচ্ছে, শিব ঠাকুর, রাধা কৃষ্ণ, আমাদের গুরুজি, আর এখানে আছে লক্ষ্মী ঠাকুর। আর বন্ধুরা এখন আমাদের ওই যে এখানে তাল বড়া ভাজা শুরু হয়ে গেছে, কাঁচা তালের বড়া। ও আজকে তো পুরো আমাদের খাওয়া দাওয়া হবে তাল বড়া। এই যে এগুলো ভাজা হয়েছে, আর এগুলো অনেকগুলো কিন্তু ভাজা হবে। তো বন্ধুরা এখন আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি। খাওয়া দাওয়া করে এখন আমরা ঘুড়ি বানাবো। এটা হচ্ছে কাগজের আর কি, আমার যেটা জেরক্সের পেজের, এটা আর কি কাগজ। তো আজকে প্রচন্ড প্রচন্ড বাতাস বইছে, তার জন্য আজকে আমরা এখন ঘুড়ি তৈরি করে ঘুড়ি উড়াবো। তো তোমরা দেখো আমরা কিভাবে বানাচ্ছি। তো ফাইনালি বন্ধুরা আমাদের ঘুড়ি একদম রেডি, দেখতে পাচ্ছ কত সুন্দর কালারফুল কাগজ দিয়ে আমরা ঘুড়ি তৈরি করলাম। আর কিছুক্ষণ পরে এটা এখন আমরা উপরে উড়িয়ে দেবো, তার জন্য নিয়ে চলে আসছি সুতা এক গুটি। আর এই যে দেখো কেমন লাগছে তোমাদের comment করে অবশ্যই জানাবা। এখন আমরা যে এখানে চলে এসেছি আমাদের বাড়ির পিছনে ধর, এখন এটাকে আমরা উড়াবো। কোন দিক দিয়ে করতে নেই, ছাড় তো ছাড়।
নিচ দিয়ে ভালো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ধর, ধর, ধর।
দড়ি ছাড়,
থাম থাম, উঠ উঠ, দূরে যা, দূরে যা, দূরে যা, আরো দূরে যা, দূরে, আরো দূরে যা।
দড়ি ছাড়, দড়ি ছাড়, দড়ি ছাড়, দড়ি ছাড়।
হ্যাঁ ছেড়ে দে, থাম থাম।
ও ছাড়, দড়ি ছাড়,
ভাই ভিডিও ভিডিও কর, ভিডিও কর।
দড়ি ছাড় দাদা, দড়ি ছাড়।
থাম, ছাড়ছি ছাড়ছি, ধীরে ধীরে।
ও মাইরি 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 মাইরি, ও ও ও ও ও পড়ে আছে। ভালো করে, ভালো করে, ভালো করে। পড়ে গেল। ও ও ও ও ও ও ও পড়ে গেল। আমাদের গুলি উড়ছে না দেখো।
তো বন্ধুরা আমরা তো যে এখানে ঘুরে বেড়াচ্ছি, কিন্তু বাতাস কিন্তু প্রচুর বইছে, বাট মানে সাইডে সাইডে গাছ আছে তো তার জন্য আর কি সেরকম ওই ঘুড়িতে বাতাস লাগে না। তো উপরে যদি উঠে যাই তাহলে কিন্তু ভালো বাতাস লাগবে। তো যে ভাইগুলো এখন ঘুড়িটা উড়াবে, আমি এখন যাব একটু বাড়ির দিকে। বন্ধুরা এখন তো হয়ে গেছে রাত 9টা। তো আজকে তো আমরা প্রচুর ঘুরে উড়ালাম আর ঘুড়ি একটা বানালাম। আর কালকে কিন্তু বিশ্বকর্মা পুজো, কালকে কিন্তু জমজমাট একদম পুজো হবে, অনুষ্ঠান হবে, আর এদিক ওদিক ঘোরাঘুরি হবে। আর আমি খাওয়া দাওয়া করে ঘরে চলে এসেছি। তো সো গাইস বন্ধুরা, এই ব্লগ ভিডিওটা তোমাদের কেমন লেগেছে, যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। Tata, bye bye, good night.